আমি এখানে 82-83 সালে একসময় কাজ করে গেছি, এই জন্য এই জেলার প্রতি একটা আলাদা একটা মমতা রয়ে গেছে, এই জন্য আজকে আসা। এই জন্য আমি ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করতে আমি একটু সার্কিট হাউসটা আমি দেখে যাবো, পুরানো সার্কিট হাউসটা। তো আপনাদের টাঙ্গাইল কিন্তু সবচেয়ে ঐতিহ্যবাহী জেলা, ময়মনসিংহ জেলা থেকে কিন্তু কেটে এই সাব ডিভিশনটাকে জেলায় প্রথম উন্নতি করা হয়েছে এবং এখন মনে হয় বাংলাদেশের মধ্যে একটা সবচেয়ে বড় জেলার ভিতরে একটা টাঙ্গাইল,
ঢাকা বিভাগের সবচেয়ে বড়।
ঢাকা বিভাগের সবচেয়ে বড়। তা আপনাদের যদি কোনো পয়েন্ট থাকে আমাকে জিজ্ঞেস করতে পারেন, বলেন।
স্যার, আমার একটা পয়েন্ট আছে স্যার। আপনার কালকে অতিরিক্ত আইজিপি বলেছেন পুলিশের আগামী নির্বাচন হবে পুলিশের কলঙ্ক মোচনের নির্বাচন।
এইটা নিচে নাও না।
পুলিশের কলঙ্ক মোচনের জন্য আর কি স্যার কোনো রাস্তা আছে, ব্যবস্থা আছে স্যার, যেটা নতুন আমরা জানতে পারি?
কলঙ্ক মোচনের জন্য আমি বলছি যে পুলিশের যে মানবিক পুলিশ হতে হবে, যেমন আগে কোনো কিছু ঘটনা ঘটলেই যেন তারা না হয়, আপনাদের সাথে ব্যবহার যেমন বলে না জনবান্ধব পুলিশ, এটা যেন জনবান্ধব হলে কিন্তু তাদের কলঙ্ক মুছে যাবে, জনগণের যদি বান্ধব হতে পারে।
সম্পর্ক যারা কলঙ্কিত করছিল নির্বাচনটা, তাদের ব্যাপারে স্যার কোনো সিদ্ধান্ত?
কলঙ্কর কথা তো নির্বাচন আপনারা দেখছেন তো দুই একজনকে কিন্তু আইনের আওতায় অলরেডি নেওয়া আনা হয়েছে।
স্যার, পুরাতন একটা প্রশ্ন আবার নতুন করে করতে চাই। মবের বিষয়ে আপনাদের পক্ষ থেকে, পুরা বোর্ডের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল যে এই শ্রেণী কোনো ঘটনা ঘটবে না। গতকালকে আমরা কঠোর হস্তে না ঘটে, কঠোর হস্তে দমন করবেন।
না ঘটবে না বলবে না, আমরা বলছি যে এই ধরনের ঘটনা যেন না ঘটে এটার ব্যাপারে আমরা কঠোর হস্তে দমন করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
গতকালকে
গতকালকে এরকম একটা ঘটনা ঘটছে, এটার জন্য যদি আমাদের বাহিনী যদি কেউ দায়ী হয়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং যারা এটা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আর পুলিশের যে সম্মান পুনরুদ্ধারের জন্য নিরপেক্ষ পুলিশ হিসেবে বাংলাদেশের জনগণের পুলিশ হিসাবে গড়ে তোলার জন্য কোনো পদক্ষেপ আপনি নিয়েছেন কিনা?
আমরা পদক্ষেপ নিয়েছি দেখে কিন্তু পুলিশ কিন্তু কিছুটা জনবান্ধব হয়ে উঠছে, আগের মতো কিন্তু পুলিশ এরকম ব্যবহার করে না।
স্যার, সর্বশেষ প্রশ্ন, আপনি কি এখন বর্তমানে পুলিশের যে কার্যক্রম আপনি সন্তুষ্ট কিনা?
আপনারা যদি সন্তুষ্ট হয়ে থাকেন তো আমি সন্তুষ্ট, জনগণের সন্তুষ্টের সাথে তো আমার সন্তুষ্ট, যেটা আমি তো জনগণকে রিপ্রেজেন্ট করতেছি
এটা তো স্যার কোনো প্যারামিটার নাই
টাঙ্গাইলে পুলিশের কর্মকাণ্ড আমরা
না।
জনগণের সন্তুষ্টি।
আর সন্তুষ্ট কিন্তু কোনো প্যারামিটারও নাই, সন্তুষ্ট কোনো প্যারামিটার নাই। আপনি হয়তো কেউ হয়তো 2 টাকায় সন্তুষ্ট হয়, কেউ 2 কোটি টাকায় সন্তুষ্ট হয় না। এখন এই সন্তুষ্ট তো প্যারামিটার করতে পারবো না, বাট আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি যেন সবাই একটা সন্তুষ্টের ভিতরে রাখতে পারি।
স্যার আপনার দাঁড়ান স্যার, স্যার হইতেছে যে এখন এখন হইতেছে যে আপনি কৃষি মন্ত্রণালয়ের একজন উপদেষ্টা, তো আপনার হচ্ছে যে এই যে আসছে বন্যায় আপনাদের প্রস্তুতিগুলো কি?
আসতে বন্যা না, দোয়া করবেন যেন বন্যাটা না আসে। আপনারা দোয়া করবেন যে আসতে বন্যা করেন কেন, বন্যা কি আসতে নাকি, বন্যা যেন না আসে এই জন্য দোয়া করবেন।
যদি স্যার আসে।
যদি আসে ওইটার জন্য আমাদের সব ধরনের প্রস্তুতি আছে।
স্যার, নির্বাচন আগামী জাতীয় সংসদ
স্যার, আমার ছোট্ট একটা প্রশ্ন ছিল, 5 আগস্টের পরে পুলিশের যে মানে পুলিশ যে জায়গা থেকে নেমে আসছিল, পুলিশের অ্যাক্টিভিটিসের ইয়ে থেকে, সেখান থেকে পুলিশ কতটা উন্নীত হয়েছে?
কতটা উন্নতি হয়েছে এটা আপনারা আমাদের থেকে মাঠে ময়দানে থাকেন বলতে পারবেন। তা আমারটা মনে হয়েছে যে উন্নতি হচ্ছে এবং হইতে থাকে।
স্যার, আগামী জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক বলেন যে পুলিশ প্রস্তুত কিনা?
আগামী আগামী নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী, শুধু পুলিশ নয়, সব আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত।
এখনো পর্যন্ত কি অবস্থা?
যেই সময় ডেট দিবে ওই সময়ের জন্য, যেহেতু একটা সময়ও আছে আর অনেক দিন, আমাদের প্রস্তুতিরও একটা সময় আছে। আপনারা ভালো থাকেন, দোয়া করেন।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।
আল্লাহ।